আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ব্লাউজ কালেকশন দেখাবো, নতুন ডিজাইনের নতুন কালেকশন ব্লাউজগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্লাউজ এনেছি, মাত্র 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রতিটা ব্লাউজের পাশে প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো আপনারা যে কোনো শাড়ির সাথে যে কোনো কালারের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে। এত স্মার্ট লাগে, এত সুন্দর লাগে শাড়ির সাথে ব্লাউজগুলো পরলে। তো আপনারাও আপনাদের পছন্দ মতো ফুল হাতা, শর্ট হাতা সব ধরনের ব্লাউজ আমাদের কাছে পেয়ে যাবেন। 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, 10টা, 20টা, যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের অনেক অনেক কালার আছে, 100টার বেশি কালার আছে। অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইনের ব্লাউজ আসছে। প্রতিটা ব্লাউজ, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ফুল হাতা, হাফ হাতা, ফুল বডি, হাফ বডি সব ধরনের আছে। কোনটা চান আপনারা সব কিছু পাবেন আমাদের কাছ থেকে। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। মাশাআল্লাহ, আমরা আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশনের। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনাদের জন্য দেওয়া হচ্ছে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি।
আপনারা শাড়ির সাথে ম্যাচিং করে করে ব্লাউজগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে। অন্য অন্য জায়গায় কিন্তু ব্লাউজের অনেক দাম নেয়, 250, 300, 400 টাকা করেও নেয়, কিন্তু আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে নিই, কারণ আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি পাইকারি দামে। তো আপনারা আমাদের কাছে পাইকারি দামে প্রোডাক্ট পেয়ে যাবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, যেটা লাগবে, যে যেটা নিতে চান। পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা রেডি ব্লাউজ এগুলো বানানোর টানানোর কোনো ঝামেলা নাই, সব সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ বলে দিলেই হবে। আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব, ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারব। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel shopping vlog by Anika. আপনারা সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা মিলে একসাথে অর্ডার করতে পারেন, তাহলে এক ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবেন, বারবার ডেলিভারি চার্জও দিতে হবে না। সুন্দরভাবে ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। সুন্দর ডিজাইনে কোয়ালিটিফুল প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশনই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, যার যে কয়টা ভাল লাগে।